আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো যেহেতু অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, আমার ফুচকা খেতে খুবই ভালো লাগে। আমি একটা ফুচকা লাভার মেয়ে, খুবই পছন্দ করি ফুচকা খেতে। তো এখানে আমরা ডোটা তৈরি করেছিলাম, এখানে দিয়েছি চটপটির মশলা, দিয়েছি হচ্ছে একটা স্পেশাল মশলা, আসলে আম্মু বানিয়েছিল, আমার মনে নেই। তারপর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, লেবু দেওয়া হয়েছে। এটা ভালো করে মিক্স করে ধনেপাতা দেওয়া হয়েছে। তারপর হচ্ছে আমরা ডোটা তৈরি করেছি, যেটা ফুচকার ডো। এই বৃষ্টির সময় না ফুচকা খেতে খুবই ভালো লাগে, কারণ আমি ফুচকা খুব খুব পছন্দ করি। যারা আমার অতিরিক্ত কাছের মানুষ তারাই শুধু জানে যে আমি আসলে ফুচকা কতটা পছন্দ করি। আসলে বাইরের খাবার না খাওয়াটাই বেটার, এটা হেলথের জন্য খুবই ভালো। যতটা পারবেন বাইরের খাবারটা স্কিপ করবেন, বাসার খাবার খাওয়ার চেষ্টা করবেন সবচেয়ে বেশি। আমি বাসার খাবার সবসময় খাই। তো ফুচকা অলরেডি রেডি হয়ে গিয়েছে, এখানে অনেকগুলো ফুচকা আছে। আমি ফুচকা খুব খুব পছন্দ করি। এই যে যে টকটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে আমি বানিয়েছি। এটার মধ্যে দেওয়া হয়েছে চটপটির মশলা, তেঁতুল, লেবু, কাঁচামরিচ, আর উপর দিয়ে একটু হালকা শুকনো মরিচের গুঁড়া ছিটিয়ে দিয়েছি। তো একটা বাইট নিব, এই বাইটটা আমার কাছে খুবই ভালো লাগলো। অবশ্যই বৃষ্টির দিনে এভাবে ফুচকা খাবেন, বাইরে জাঙ্ক ফুড খাওয়ার থেকে এভাবে বাসায় তৈরি করে খাবেন সবাই, ঠিক আছে? আল্লাহ হাফেজ।